Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। ইতিমধ্যেই রাজ্যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা অর্থাৎ অঙ্গনওয়াড়ি বা ICDS হেল্পার এবং ওয়ার্কার রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। গতকাল আমি অঙ্গনওয়াড়ি হেল্পার বা ICDS হেল্পার রিক্রুটমেন্টের অনলাইন ফর্ম ফিল আপ দেখিয়েছি। আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব অঙ্গনওয়াড়ি কর্মী অর্থাৎ ICDS ওয়ার্কার পোস্টের অনলাইন ফর্ম ফিল আপ। কীভাবে তোমরা অঙ্গনওয়াড়ি কর্মী পোস্টের জন্য অনলাইনে Step By Step মোবাইল থেকেই ফর্ম ফিল আপ করতে পারবে, কী কী ডকুমেন্ট তোমাদের স্ক্যান করে আপলোড করতে হবে, ঠিক আছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, রাজ্যে উত্তর 24 পরগনা জেলাতে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। দেখো, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী অর্থাৎ অঙ্গনওয়াড়ি বা ICDS ওয়ার্কার পোস্টের ফর্ম ফিল আপ নিয়ে। দেখো, তোমাদের এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে 2 এপ্রিল 2024, ঠিক আছে। দেখো, তোমাদের এখানে এই যে পোর্টালটা চালু করা হয়েছে, এখানে তোমাদের সমস্ত কিছু দেওয়া রয়েছে। এখানে দেখো, প্রথমে তোমাদের কিন্তু প্রজেক্ট কোড দেওয়া রয়েছে। অনলাইনে অ্যাপ্লাই করার আগে তোমাদের কিন্তু অবশ্যই প্রজেক্ট কোড দেখতে হবে। তো যেহেতু আমরা এখানে ওয়ার্কার পোস্টের জন্য অ্যাপ্লাই করব, তো এখানে প্রজেক্ট কোড ফর AWW এই লিঙ্কটাই ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু একটা নোটিশ তোমাদের সামনে ডাউনলোড হয়ে ওপেন হবে, ঠিক আছে। তোমাদের সামনে ওপেন করছি, দেখতে পাচ্ছ এখানে তোমাদের বাঁ দিকে সিরিয়াল নাম্বার, তারপরে দেখো প্রজেক্টের নাম এবং সেই সঙ্গে সেটা রুরাল না আরবান এবং প্রজেক্ট কোড তোমাদের এখানে দেওয়া আছে। দেখো, তোমাদের এখানে মোট এখানে 15টি প্রজেক্টের আন্ডারে কিন্তু রিক্রুটমেন্টটি করা হচ্ছে। যেখানে দেখো তোমাদের বলা হয়েছে Titagarh urban, Kamarhati, Barrackpore urban, Barrackpore 2, North Dumdum urban, Khardah urban, Naihati urban, Panihati urban, Sandeshkhali 1, Swarupnagar, সেই সঙ্গে দেখো Hingalganj, Bagda, Ashoknagar, Kalyangarh urban, Barasat urban, Madhyamgram and New Barrackpore urban, ঠিক আছে। এই সমস্ত প্রজেক্টের আন্ডারে তোমাদের কিন্তু এখানে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে এবং তোমাদের প্রত্যেকটা ডান দিকে কিন্তু প্রজেক্ট কোড তোমাদের এখানে পরপর দেওয়া আছে। ওকে, তো দেখো বন্ধুরা, তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে গেলে লিঙ্ক দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে online application form for the post of Anganwadi worker, ঠিক আছে। এই লিঙ্কটাই তোমাদের ক্লিক করতে হবে। গতকাল আমি হেল্পার পোস্টের অ্যাপ্লিকেশান নিয়ে ভিডিও করে দিয়েছি, কীভাবে হেল্পার পোস্টে তোমরা step by step form fill up করে অ্যাপ্লাই করতে পারবে। সেই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা চেক আউট করে নিও। আজকে আমরা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পোস্টের ফর্ম ফিল আপটা দেখাবো। তো এখানে ক্লিক করার পর তোমাদের সামনে নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল।
এখানে দেখো বলা হয়েছে Office of the District Magistrate, District ICDS Section, North 24 Parganas, application form for recruitment of Anganwadi worker under ICDS project, North 24 Parganas. তো দেখো তোমাদের এখানে প্রথমে রয়েছে পোস্ট অ্যাপ্লাইড ফর, এখানে তোমাদের সিলেক্ট অপশানে ক্লিক করে সিলেক্ট করতে হবে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, এটা সিলেক্ট করবে। তারপরে দেখো বলা হচ্ছে নেম অফ the project, তোমরা কোন প্রজেক্টের আন্ডারে এখানে অ্যাপ্লাই করবে, এখানে তোমরা সিলেক্ট অপশানে ক্লিক করে কিন্তু প্রজেক্টটা সিলেক্ট করবে, ঠিক আছে। তারপরে দেখো বলা হচ্ছে নেম অফ the candidate, এখানে তোমাদের এই বক্সের মধ্যে তোমাদের নামটা বড় হাতের অক্ষরে টাইপ করবে। তারপরে দেখো বলা হচ্ছে ফাদার্স অর হাজব্যান্ডস নেম, এখানে তোমাদের বাবার নাম টাইপ করবে, আর বিবাহিত মহিলা হয়ে থাকলে স্বামীর নাম টাইপ করতে পারো। এরপর দেখো বলা হয়েছে ক্যাটাগরি, এখানে তোমরা সিলেক্ট অপশানে ক্লিক করে তোমাদের ক্যাটাগরি সিলেক্ট করে নেবে। তারপরে দেখো তোমাদের জেন্ডার বলা হয়েছে, এখানে তোমরা সিলেক্ট অপশানে ক্লিক করে এখানে ফিমেল সিলেক্ট করে নেবে, ঠিক আছে। নেক্সট দেখো বলা হয়েছে ন্যাশনালিটি, এখানে বলা হয়েছে অবশ্যই তোমাকে ভারতীয় নাগরিক হতে হবে। তো প্রথম বক্স রয়েছে সিটিজেন অফ ইন্ডিয়া, এখানে তোমরা এই পাশের বক্সে ক্লিক করে টিকমার্ক করবে। তারপরে দেখো বলা হয়েছে ইডব্লিউএস, ইডব্লিউএস প্রার্থী হয়ে থাকলে তোমরা পাশের বক্সে ক্লিক করে টিকমার্ক করবে, না হয়ে থাকলে ফাঁকা রাখবে। তারপরে দেখো বলা হচ্ছে person with disabilities, PWBD candidate হয়ে থাকলে বা হ্যান্ডিক্যাপ প্রার্থী হয়ে থাকলে তোমরা কিন্তু পাশের এই বক্সে ক্লিক করে টিকমার্ক করবে, না হয়ে থাকলে ফাঁকা রেখে দেবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে ডেট অফ বার্থ, এখানে তোমাদের এই যে ক্যালেন্ডার রয়েছে ক্যালেন্ডারে ক্লিক করে তোমাদের ডেট অফ বার্থ তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। ডেট অফ বার্থ সিলেক্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে তার নিচের বক্সটাই এজ ক্যালকুলেট হয়ে চলে আসবে, এখানে কিন্তু তোমাদের বয়সটা ইয়ার্সে দেখিয়ে দেবে, ঠিক আছে। তারপরে দেখো বলা হয়েছে মোবাইল নাম্বার, এখানে তোমাদের মোবাইল নাম্বারটা এই বক্সে এন্ট্রি করবে। তারপরে দেখো বলা হচ্ছে ইমেল, তোমাদের ইমেল আইডি এই বক্সে এন্ট্রি করে দেবে, ওকে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে কমিউনিকেশন অ্যাড্রেস, তোমাদের যোগাযোগের ঠিকানা এখানে টাইপ করতে হবে, যেখানে বলা হয়েছে প্রথমে village or road or town, যেটা হবে তার নাম এখানে টাইপ করবে। তারপরে দেখো বলা হচ্ছে block or municipality or corporation, যেটা হবে তার নাম তোমরা এখানে পাশের বক্সে টাইপ করবে। তারপরে বলা হচ্ছে পোস্ট অফিস, এখানে তোমাদের পোস্ট অফিসের নাম দেবে। তারপরে বলা হচ্ছে পুলিশ স্টেশন, এখানে পুলিশ স্টেশন বা থানার নাম দেবে। তারপরে ডিস্ট্রিক্ট, তোমাদের জেলার নাম দেবে। তারপরে পিনকোড নাম্বারটা এখানে দিয়ে দেবে। একইভাবে তোমাদের এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটা ফিল করতে হবে, প্রথমে তোমাদের ভিলেজ বা রোড বা টাউনের নাম, তারপরে তোমাদের ব্লক বা মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশনের নাম, তারপরে তোমাদের পোস্ট অফিস, তারপরে তোমাদের পুলিশ স্টেশন, ডিস্ট্রিক্ট তোমাদের অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। তারপরে দেখো পিনকোড নাম্বারটা এখানে দিয়ে দেবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতা ডিটেলস ফিল করতে হবে, যেখানে তোমাদের একটাই শিক্ষাগত যোগ্যতা এখানে ফিল করতে হবে উচ্চ মাধ্যমিক, ঠিক আছে। তো এখানে দেখো তোমাদের কোন বোর্ড থেকে বা কোন বিশ্ববিদ্যালয় থেকে বা কোন প্রতিষ্ঠান থেকে তোমরা উচ্চ মাধ্যমিক পাস করেছো সেটা তোমরা কিন্তু এই বক্সের মধ্যে এন্ট্রি করে দেবে। তারপরে দেখো তোমাদের বলা হয়েছে স্ট্রিম অর সাবজেক্ট, তোমরা কোন শাখায় উচ্চ মাধ্যমিক পাস করেছো বা কোন কোন সাবজেক্ট নিয়ে উচ্চ মাধ্যমিক পাস করেছো তোমরা এই বক্সে এন্ট্রি করে দেবে। তারপরে দেখো বলা হচ্ছে পার্সেন্টেজ অফ মার্কস, কত পার্সেন্ট মার্কস পেয়ে উচ্চ মাধ্যমিক পাস করেছো এখানে পার্সেন্টেজটা লিখে দেবে। তারপরে ইয়ার অফ পাসিং, কোন সালে উচ্চ মাধ্যমিক পাস করেছো তোমরা কিন্তু এই বক্সে এন্ট্রি করে দেবে, ঠিক আছে।
এরপরে দেখো তোমাদের ফটো সিগনেচার আপলোড করতে হবে, যেখানে তোমাদের বলা হয়েছে আপলোড পিকচার। এখানে তোমাদের ফটো সাইজ হতে হবে 20 থেকে 50 কেবির মধ্যে এবং .jpeg ফরম্যাটে তোমাদের কিন্তু ফটো আপলোড করতে হবে। তো এখানে তোমাদের চুজ ফাইলে ক্লিক করে ফটো ফাইলটা সিলেক্ট করে আপলোড করবে। তারপরে দেখো বলা হচ্ছে আপলোড সিগনেচার, তোমাদের সিগনেচারের ফাইলের সাইজ হতে হবে 10 থেকে 20 কেবির মধ্যে এবং .jpeg ফরম্যাটে তোমাদের কিন্তু সিগনেচার আপলোড করতে হবে। তো এখানে তোমরা চুজ ফাইলে ক্লিক করে তোমাদের সিগনেচারের ফাইলটা সিলেক্ট করে আপলোড করবে, ঠিক আছে। এভাবে তোমাদের কিন্তু ফটো সিগনেচার আপলোড হয়ে যাবে। এরপরে দেখো তোমাদের এখানে ডিক্লারেশন রয়েছে, ডিক্লারেশন পড়ে নেওয়ার পর তোমরা এখানে এই বক্সে একটা ক্লিক করে টিকমার্ক করে দেবে, ঠিক আছে। এভাবে তোমরা টিকমার্ক করে দেবে। তারপরে দেখো তোমাদের এখানে সিকিউরিটি কোড দেওয়া রয়েছে, সিকিউরিটি কোড দেখে দেখে তোমরা কিন্তু এই পাশের বক্সটাই সেম সিকিউরিটি কোড তোমরা কিন্তু এন্ট্রি করে দেবে, ঠিক আছে। এবং এন্ট্রি করা হয়ে গেলে তোমাদের সম্পূর্ণ ফর্মটা ভালো করে মিলিয়ে দেখে নিতে হবে, কোনো কিছু ভুল হলো না তো, ভালো করে ফর্ম ফিল আপ করলে তো ভালো করে কিন্তু মিলিয়ে দেখে নেবে কোনো ভুল হলো কিনা, ঠিক আছে। কোনো কিছু ভুল না হয়ে থাকলে তোমরা কিন্তু এখানে সাবমিট অপশানে ক্লিক করে ফর্মটা সাবমিট করে দেবে। আর ফর্ম সাবমিট হয়ে গেলে কিন্তু আর এডিট করা যাবে না, তো ভালো করে মিলিয়ে দেখে নেবে। তারপরে কিন্তু সাবমিট বাটনে ক্লিক করে ফর্মটা সাবমিট করবে। ফর্ম সাবমিট করার সঙ্গে সঙ্গে তোমাদের একটা রেজিস্ট্রেশন নাম্বার দেবে, সেটা অবশ্যই নোট ডাউন করে নেবে এবং সেই পেজটাকে কিন্তু অবশ্যই তোমরা প্রিন্ট আউট করে রেখে দেবে ফিউচার রেফারেন্সের জন্য, ওকে। আচ্ছা, এরপর তোমরা অ্যাপ্লিকেশন ফর্ম কীভাবে ডাউনলোড করবে, প্রথমে তোমাদের চলে আসতে হবে হোম পেজে। হোম পেজে আসার পর দেখো তোমাদের এখানে প্রিন্ট অ্যাকনলেজমেন্ট স্লিপ বলে একটা অপশান রয়েছে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো বলা হয়েছে রেজিস্ট্রেশন নাম্বার, তোমরা অ্যাপ্লাই করার পর যে রেজিস্ট্রেশন নাম্বারটা পাবে সেটা তোমরা এই বক্সের মধ্যে এন্ট্রি করবে। তারপরে দেখো বলা হয়েছে ডেট অফ বার্থ, এখান থেকে তোমার ডেট অফ বার্থ সিলেক্ট করবে ক্যালেন্ডার থেকে। তারপরে তোমাদের সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার পর তোমাদের কিন্তু এখানে যে অ্যাপ্লিকেশন ফর্ম প্রিন্ট করার অপশান দিয়ে দেবে, সেখান থেকে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা প্রিন্ট করে রাখতে পারো বা PDF আকারে কিন্তু সেভ করে রাখতে পারো, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারলে।